আমাদের কাছে একটা ফোন আছে রেডমি নোট সেভেন। তো চার্জিং পোর্টটা দেখেন কীভাবে কাজ করতেছি। এভাবে কাজ করলে আশা করি একটা লেগও উঠবো না। আমরা অনেকে আছি আটাটা পরিষ্কার না করে হিট দিয়ে উঠে আলাই, অনেক সময় অনেক লেগ উঠে যায়। তো এইভাবে কাজ করলে একটা লেগও উঠবে না। আর এইভাবে কাজ করলে আশা করি কাস্টমার কখনো কমপ্লেন নিয়ে আসবে না যে কয়েকদিন আগে চার্জিং পোর্ট লাগাইছি এখন নষ্ট হয়ে গেছে। আসলে কাজগুলো এভাবে মনোযোগ দিয়ে করলে সময় একটু বেশি নিয়ে করবেন, কিন্তু কোনো কাজে রিপোর্ট আসবে না। আলহামদুলিল্লাহ কাজটি খুব সুন্দর করে করতেছি। তো যারা কাজগুলো করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, অবশ্যই আমার ভিডিওটা দেখে কাজ করবেন, অবশ্যই উপকার আসবে। তা আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কত সুন্দর হয়েছে দেখেন, কুইক চার্জিং লেখা আসছে।